আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসের মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেলিনা হায়াৎ আইভী একেবারে ইনোসেন্ট, একেবারে জনপ্রিয়, একেবারে নিরপরাধ, তাকে গ্রেপ্তার করা হলো কেন? দেখুন, জার্মান চ্যান্সেলর যিনি জার্মানের নেতৃত্বে ছিলেন, নিশ্চয়ই আমরা আমাদের মনে আছে যে অ্যাডলফ হিটলার উনিশশো পঁয়তাল্লিশ সালে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়েছিলেন, নাৎসি বাহিনীর প্রধান হয়ে প্রায় ষাট লক্ষ মানুষকে হত্যা করেছেন। প্রায় ষাট লক্ষ মানুষ তখন সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জীবন দিয়েছে। বিশেষ করে ইহুদিদেরকে সে যেভাবে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিলেন, মেরেছিলেন, একজন রাষ্ট্রনায়ক থাকার পরেও সেই হিটলারও কিন্তু জনপ্রিয় ছিল। জনপ্রিয় না হলে সে জার্মানির মতো দেশের সে চ্যান্সেলর হতে পারত না। সেলিনা হায়াতও সেই দৃষ্টিতে জনপ্রিয়, সেলিনা হায়াৎ আইভীও সে দৃষ্টিতে নিরপরাধ, সে দৃষ্টিতে ইনোসেন্ট। না হলে তো সে আর নারায়ণগঞ্জের মেয়র হতো না, অথবা তার জন্য গতকাল রাতে এত মানুষ জড়ো হতো না। দেখুন, বিগত সতেরোটি বছর বাংলাদেশে যে অন্যায়, অবিচার, অগণতান্ত্রিক ব্যবস্থা ছিল, সেগুলো তো সেলিনা হায়াৎ আইভীর চোখের সামনেই হয়েছে। এবং সেই অগণতান্ত্রিক পদ্ধতি, অগণতান্ত্রিক বাংলাদেশের সেই অন্যায়, অবিচার, গুম, খুনের রাজত্বে সেলিনা হায়াৎ আইভী তো রাজনীতি করেছেন, সে তার আখেরে গুছিয়েছেন। সে কি দেখেন নাই যে নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের কথা সে কি ভুলে গেছেন? সে কি পিলখানা হত্যাকাণ্ডের কথা ভুলে গেছেন, যেখানে চৌকস সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছে, যেখানে শাপলা চত্বরের কথাকে তিনি ভুলে গিয়েছেন, যেখানে শত শত আলেমকে হত্যা করা হয়েছিল একেবারে টার্গেটেড কিলিং মিশনে নেমে রাতের আধারে সবকিছু বন্ধ করে দিয়ে, সেগুলোকে সে ভুলে গেছেন? গুম খুনের কথা কি সে ভুলে গেছেন? কত মানুষকে গুম করেছেন সেই বিষয়গুলো কি সেলিনা হায়াৎ আইভী জানতেন না? অথবা মামলা হামলা দিয়ে মানুষকে জর্জরিত করা, একেবারে এক কথায় বাংলাদেশটাকে যে একেবারে মানে তাসের রাজত্ব করেছিল, অগণতান্ত্রিক একটা ব্যবস্থা তৈরি করে স্বৈরতন্ত্রের যে মঞ্চ তৈরি করেছিল, সেই মঞ্চের শরিক তো এই সেলিনা হায়াৎ আইভীও ছিলেন। প্রশ্ন হচ্ছে, সেলিনা হায়াৎ আইভী নিরপরাধ, সেলিনা হায়াৎ আইভী জনপ্রিয়, সেলিনা হায়াৎ আইভী কোনো অপরাধ করেননি, সেটা প্রমাণিত হতো যদি সেলিনা হায়াৎ আইভী এই ধরনের ঘটনার বিরুদ্ধে, এই ধরনের অপকর্মের বিরুদ্ধে যদি সে কথা বলতো, যদি সে সেই দলটি ত্যাগ করত, যদি সে তার জায়গা থেকে প্রতিবাদ করত। সে প্রতিবাদ করেছিল? করেনি। সে তার এলাকায় নারায়ণগঞ্জে যে সাত খুন হয়েছে, একেবারে পুরো বিশ্ববাসী জেনেছে, সেই বিষয় নিয়ে সেলিনা হায়াৎ আইভী কোনো কথা বলেছিল? পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সে কোনো কথা বলেছিল? শাপলা চত্বরের অন্যায় অবিচারের বিরুদ্ধে সে কোনো কথা বলেছিল?
গুম খুনের বিরুদ্ধে সে কোনো কথা বলেছিল? সর্বশেষ জুলাই আগস্ট যে হত্যাকাণ্ড ঘটিয়েছে শেখ হাসিনা সরকার, মেসাকার করে মেরে কেটে মানুষকে ক্লোজ রেঞ্জ থেকে থ্রি not three rifle দিয়ে গুলি করে হত্যা করার দৃশ্য সেলিনা হায়াৎ আইভী কি দেখে নাই? তখনও কি সে এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করেছে, নাকি তার দল থেকে সে পদত্যাগ করেছে যে এত অন্যায় অবিচার আমি সহ্য করতে পারছি না, আমি এই দলের সাথে নেই? বরং এই সেলিনা হায়াৎ আইভী বলেছিলেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু মুখে নিয়ে সে যেন মৃত্যুবরণ করে, আওয়ামী লীগ করে সে যেন মৃত্যুবরণ করতে পারে। তাহলে কোন দৃষ্টিকোণ থেকে তাকে আপনি ভালো মানুষ বলবেন, তাকে আপনি নিরপরাধ বলবেন, তাকে আপনি জনপ্রিয় বলবেন? এরপরে দেখুন, এই সেলিনা হায়াৎ আইভী যদি সেই সময়কার বিগত সতেরো ষোলো বছরের যে অঘটনগুলো ঘটিয়েছে আওয়ামী লীগ সরকার, যেভাবে ত্রাসের রাজত্ব কায়েম করে গণতন্ত্র গণতন্ত্রকে বাদ দিয়ে অগণতান্ত্রিক ব্যবস্থা বিনা ভোটের একটা রাষ্ট্রে পরিণত করেছে, সেই বিনা ভোটের সাক্ষী, সেই বিনা ভোটের ভূমিকায় সেলিনা হায়াৎ আইভীও তো ছিলেন। কারণ আমরা তো জানি যে যে অন্যায় করে আবার যে সয়ে সকলেই মানে অপরাধী, উভয়ই অপরাধী। এবং বাংলাদেশের যে ফৌজদারি আইনের যে ধারা রয়েছে সে ধারায় যে খুন করে এবং যে খুনের পরিকল্পনা করে, যে খুনের মদত দেয়, তারাও তো একই ধারায় আইনের বা বিচারের মুখোমুখি হতে হয়। তাহলে সেলিনা হায়াৎ আইভী কোন দৃষ্টিকোণ থেকে অপরাধী নয়? সেলিনা হায়াৎ আইভী কোন দৃষ্টিকোণ থেকে সে নিরপরাধ মানুষ? আপনারা অনেকে বলছেন, অনেকে তার জনপ্রিয়তা, তার ভালো ভালো মানুষ, ভালো মনুষ্যত্বের পরিচয় দিচ্ছেন। এই বিষয়গুলো কি কেউ ভেবেছেন? দেখুন, বাংলাদেশের যে বিগত সময় ছিল, বিগত সময়ের যে অন্যায় অবিচার অপরাধ ছিল এবং কি যেভাবে জুডিশিয়ারি কিলিং করা হয়েছে, বিনা বিচার বিচারের নামে প্রহসন করে নিরপরাধ মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই বিষয়গুলোতে সেলিনা হায়াৎ আইভী নীরব ছিলেন। সেই বিষয়গুলোতে সেলিনা হায়াৎ আইভী নীরব থাকার কারণ মানে সেগুলো তিনি সমর্থন করেছেন, সেগুলোকে তিনি নিজের চোখে দেখেও কোনো কথা বলেননি, কিন্তু সে কথা বলতে পারত। হয়তো আমি, আপনি বা সাধারণ মানুষ কথা বললে সেটি কাউন্টেবল হতো না, কিন্তু সেলিনা হায়াৎ আইভী কথা বললে হয়তো সেটি অনেক গ্রহণযোগ্য হতো, কিন্তু সেই জায়গায় তিনি কোনো কথা বলেননি। যেদিন জুলাই আগস্টের যে হত্যাকাণ্ডগুলো সংগঠিত করেছে, একেবারে শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য নির্লজ্জভাবে মানুষকে হত্যা করেছেন, সেই হত্যাকাণ্ড নিয়ে সেলিনা হায়াৎ আইভী কোনো কিছু বলেছিলেন? কোনো কথা বলেছেন? নাকি সে দল থেকে পদত্যাগ করেছেন? নাকি সে জাতির কাছে ক্ষমা চেয়েছেন? সর্বোপরি এক কথায় যে জিনিসটি, সেটা হচ্ছে সেলিনা হায়াৎ আইভীর মতো এরকম হাজারো ভদ্রবেশে মুখোশধারী শয়তান, মুখোশধারী স্বৈরাচারের দোসর বাংলাদেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, যারা হত্যাকাণ্ডের বিষয়ে মদত দিয়েছে, বাংলাদেশকে ত্রাসের রাজত্ব কায়েমের সঙ্গী হিসেবে কাজ করেছে, দোসর হিসেবে কাজ করেছে, গুম খুনের সাথে জড়িত থেকেছে, কিন্তু তাদেরকে আমরা এখন ইনোসেন্ট বলছি, জনপ্রিয় বলছি ইত্যাদি ভাষায় তার জন্য মায়া কান্না করছি। এই সেলিনা হায়াৎ আইভীরা মূলত বাংলাদেশের একটা কীট ছিল। এই সেলিনা হায়াৎ আইভীরা বাংলাদেশের এই অগণতান্ত্রিক ব্যবস্থার জন্য দায়ী ছিল, বাংলাদেশের গুম খুনের রাজত্ব কায়েমের অংশীদার ছিল। আর যারা মায়া কান্না করছেন তারা একটু পলিটিক্সটা বুঝবেন, তারা একটু বিষয়গুলো গভীরভাবে চিন্তা করবেন, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন। না হলে আগামীকাল এই সেলিনা হায়াৎ আইভিরা সাইলেন্ট কিলার হয়ে আপনার সন্তানকে, আপনার স্বামীকে অথবা আপনার বোনকে হত্যা করতে পারে।